সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে সঠিক হাজিরাত নিয়ে কথা বলবো, যে হাজিরাতের মাধ্যমে আপনারা রোগ নির্ণয় করতে পারবেন, পাশাপাশি চিকিৎসা দিতে পারবেন, চালান জিনের রোগী, আলগা জিনের রোগী চিকিৎসা দিতে পারবেন। বিশেষ করে যে সমস্ত জাদুকর জিন আছে, যারা দূর থেকে ডিস্টার্ব করে, ক্ষতি করে, যারা হাজির হয় না, দূর থেকে ক্ষতি করে, তাদেরকে মুহূর্তের মধ্যে হাজির করতে পারবেন। তো আপনারা এই কাজটা করার জন্য আপনাদেরকে একটা আয়না জোগাড় করতে হবে, যে আয়নাটা এত ছোটো হবে না, এত বড় হবে না, মাঝারি প্রকৃতির হবে এবং পিছনে বোর্ড থাকবে, এরকম একটা আয়না নেবেন। আয়না নেওয়ার পরে এই আয়নাটা আপনারা শুধু এই কাজের জন্য ব্যবহার করবেন, এই কাজ ব্যতীত অন্য কোনো কাজে ব্যবহার করবেন না। আয়নাতে কিছু কাজ করে নিতে হবে, কাজ করে নিলে আয়না দিয়ে আপনারা তদবির করতে পারবেন। এই আয়না দিয়ে চিকিৎসা দেওয়ার নিয়ম, এই আয়না দিয়ে এই আয়নার মাধ্যমে চিকিৎসা দিতে আপনাদের আয়নাটা জাগ্রত করে নিতে হবে এবং আয়নাতে কিছু তদবির আছে, যে তদবিরগুলা করতে হবে। এই তদবির করার মাধ্যমে আয়না দিয়ে আপনারা কাজ করতে পারবেন। অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুকের নামে যদি কোনো জাদুকৃত বস্তু, জাদুকৃত তাবিজ অথবা জাদুকৃত নকশা অথবা পুতুল, কুফরি, যে কোনো জাদুকৃত বস্তু আছে, যেখানেই থাক, পৃথিবীর যে কোনো প্রান্তে থাক, আল্লাহর হুকুমে আল্লাহর বশ্যতা স্বীকার করে, এই আসমের বশ্যতা স্বীকার করে এই আয়নাতে দৃশ্যমান হয়ে যাক। এই কথা বলার সাথে সাথে ইনশাল্লাহ এই আয়নাতে দৃশ্যমান হয়ে যাক বলার সাথে সাথে ইনশাল্লাহ আয়নাতে বাইসে উঠবে। যে সমস্ত জাদুকর জিন যারা দূর থেকে সমস্যা করে, তাদেরকেও আপনারা খুব সহজেই দেখতে পারবেন, এই আয়নাতে খুব সহজেই দেখতে পারবেন। তা আপনাদেরকে শুধু অর্ডার দিতে হবে, অর্ডার দেওয়ার সাথে সাথে কাজ করবে। তা আয়নাটা পরে নেওয়াটা মুখ্য বিষয়, কীভাবে আয়নাটা পরবেন। তা আয়নাটা পরার জন্য অবশ্যই নামাজি ব্যক্তি হইতে হবে এবং এই আয়নাটা শুধু পড়লে হবে না, আয়নাতে কিছু তদবির আছে, যে তদবিরগুলো করতে হবে। তো আয়নাটা যখন আপনারা সামনে নেবেন, সামনে নেওয়ার পরে আপনারা উপরের যে পাশ আছে, সামনের যে পাশ আছে, এই পাশে লিখবেন দুই কোনায়, দুই কোনায় লিখবেন আল্লাহ, এক কোনায় লিখছেন আল্লাহ, আর এক কোনায় লিখছেন আল্লাহ। তারপরে আয়নাটা ঘুরাই নেবেন, ঘুরাই নিয়ে পিছনের যে অংশটা আছে এই অংশ লিখবেন এক কোনায় আল্লাহ, আবার আরেক কোনায় লিখবেন আল্লাহ। লেখার পরে আবার আয়নাটা ঘোরাবেন, ঘুরে সামনের অংশটা দিকে যাবেন, যাওয়ার পরে লিখবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
লেখার পরে আপনারা লিখবেন সূরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াত, আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তো এটা সম্পূর্ণ আয়াতটা লিখবেন। আয়নাতে লেখার জন্য আপনারা মার্কার পেন আছে, যে পেনগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। জেল পেন আছে, যে পেনগুলো কি আপনারা ব্যবহার করতে পারবেন। জেল পেনের মাধ্যমে অথবা মার্কারের মাধ্যমে আপনারা আয়নাতে লিখতে পারবেন। ছোটো করে লিখবেন যাতে আয়াতগুলো লিখে শেষ করতে পারেন। আর আয়নাটা অবশ্যই মাঝারি আকৃতির আনবেন, এত ছোটও না এত বড়ও না, যাতে তদবিরটা আপনি সঠিকভাবে করতে পারেন। যখন আপনাকে লেখা শেষ হয়ে গেছে তখন করণীয় হচ্ছে এটাকে জাগ্রত করতে হবে। তো এটাকে জাগ্রত করার নিয়ম তিনবার তাওবা, এগারোবার দুরূদ। আর লেখার পূর্বে অবশ্যই তিনবার তাওবা করবেন, এগারোবার দুরূদ পড়বেন, পইরা বিসমিল্লাহ সহিত আপনারা লেখা শুরু করবেন। তো লেখা শেষে পুনরায় তিনবার তাওবা, এগারোবার দুরূদ এবং আয়াতুল কুরসি তিনবার অথবা সাতবার পইরা ফু দিবেন এবং আল্লাহর হুকুমে, আল্লাহ রসুলের হুকুমে এই আয়নাটা জাগ্রত হইতে বলবেন। এবং অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুকের নামে জাদুকৃত বস্তু, তাবিজ, নকশা, পুতুল, কফরি অথবা যে কোনো জিন্নাত আছে, চালান জিন্নাত আছে, যে কোনো প্রান্তে আছে পৃথিবীর আকাশে, জমিনে, পাতালে, যে কোনো জায়গায় আছে, যেন আল্লাহর হুকুমে দৃশ্যমান হয়ে যায়। তো বিশেষ করে আপনারা যে সমস্ত জিন হাজির করতে পারেন না, যারা জাদুকর, যারা গুপ্তচরে লুকায় থাকে, তাদেরকে আপনারা এই আয়নাতে দেখতে পারবেন। শুধু আল্লাহর হুকুম দিবেন যে আল্লাহর হুকুমে অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুকের নামে কি যে সমস্ত লোকায়িত জিন আছে অথবা গুপ্তচর জিন আছে অথবা জাদুকর জিন আছে, যারা হাজির হয় না তারা কোথায় আছে, এই মুহূর্তে দৃশ্যমান হোক। তো দৃশ্যমান হওয়ার সাথে সাথে আপনারা এই আয়নাতে বন্দি করতে পারবেন। যে আয়াতের মাধ্যমে বন্দি করা যায় এই আয়াতের মধ্যে বন্দি করতে পারবেন। আবার যে আয়াতের মাধ্যমে ফুরাইয়া দেওয়া যায় এই আয়াতের মাধ্যমে ফুরাইয়া দিতে পারবেন। আবার যে আয়াতের মাধ্যমে জবাই দেওয়া যায় এই আয়াতের মাধ্যমে জবাই দিতে পারবেন ইনশাআল্লাহ। আমি তদবির শিক্ষা কোর্স করাই, যারা আমার কাছে কোর্স করতে চান আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই আমলের এজাজত নেওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটা কমেন্ট করবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।